হচ্ছে, আমরা তো দেখছি, দেখে আসতেছি, কখনোই তো কোন ইজম দ্বারা আমাদের শান্তি প্রতিষ্ঠা করতে পারে নাই, আমাদের নিরাপত্তা প্রতিষ্ঠা করতে পারে নাই। একজনের আদর্শ যদি আজকে আমরা মেনে চলি, আমার নবীর আদর্শ, আল্লাহর কসম করে বলি, এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হতে সময় লাগবে। আমার ভাইয়েরা, আমার নবীর চরিত্র নিয়ে যদি কথা বলতে হয়, নবীর চরিত্র তো অনেক দিকে অনেক শাখা প্রশাখা আছে। আমার সময় তো বেশি দিতে পারবো না, একটু ঝামেলায় আছি। নবীর চরিত্র নিয়ে কথা বলতে গেলে সমস্ত আলেমগুলো মিলেও যদি এক একটা সাবজেক্ট নিয়ে কথা বলি, তারপরে তিন চার ঘন্টা করে সময় লাগবে। আমি আমার নবীর একটা চরিত্র নিয়ে কথা বলবো, যেই বিষয়টা যদি আজকের সমাজে বাস্তবায়ন হতো, আল্লাহর কসম করে বলি আমাদের সমাজটা শান্তিতে ভরপুর হয়ে যেত, কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। একটা বিষয়, আমার নবীর বিনয় কিরকম ছিল, কি কথা কন না? আমার একটা বিষয় নিয়ে কথা বলবো, আমার নবীর বিনয় কেমন ছিল, কেমন বিনয়ী ছিলেন আমার নবী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিনয়ের ব্যাপারে শুধু নবী না, কোরআনুল কারীমে আল্লাহ অসংখ্য আয়াতে বিনয়ের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। সকলে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের একুশতম পারা সূরাতুল লুকমানের মাঝে অনেক চমৎকার করে সেখানে আলোচনা করেছেন মুসলমানদের কেমন বিনয় হওয়া লাগবে। আমার ভাইরা, হযরত লুকমান তার সন্তানকে অনেকগুলো নসিহত করেছিলেন। এই নসিহতগুলোর মাঝে একটা নসিহত ছিল বিনয়ী হওয়া। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল লুকমানের আঠারো এবং উনিশ নাম্বার আয়াতে এই ব্যাপারে অনেক চমৎকার কথা বলেছেন। হযরতে লুকমান যেই উপদেশটা তার সন্তানকে দিয়েছেন, আল্লাহ সেটা আমাদেরকে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস, মানুষ তুমি অহংকার বশত কোন মানুষকে অবজ্ঞা করিও না, অহংকার বশত কোন মানুষকে অবজ্ঞা করিও না। এই অহংকার আর অবজ্ঞা আমাদের সমাজে আছে না নাই? আপনি কোন রকমে ছেলে তিনটা বিদেশ পাঠাইয়া কিছু টাকা পয়সা হয়ে গেছে, কয়েক কোটি টাকার মালিক, গ্রামের বাকিদেরকে আর আপনার মানুষই মনে হয় না। কথা বল না। আপনি কোন রকমে জনগণের ভোটে হোক আর না ভোটে হোক, রাতে কাইটটা হোক আর দিনে কাইটটা হোক, চেয়ারম্যান হইয়া গেছেন, হইয়া গেছেন। এবার আশেপাশের মানুষকে আর আপনার মানুষ মনে হয় না। কথা বল না। আল্লাহ কোরআন কারীমে স্পষ্ট করে বলে দিয়েছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা।
লিন্নাস, অহংকার বশত তুমি কোন মানুষের প্রতি অবজ্ঞা। এরপরে আল্লাহ বলছেন ওয়ালা তামশি ফিল আরদি মারহা, আর তোমরা অদ্ধতভাবে জমিনের উপর চলাফেরা করো না। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, কেননা আল্লাহ রাব্বুল আলামিন কোন অহংকারী ঔদ্ধত্যকারীকে আমার আল্লাহ পছন্দ করেন না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকসিদ ফি মাশিকা ওয়াকদুদ মিন সাউতিক। আমার ভাইরা আল্লাহ বলছেন তুমি নম্রভাবে জমিনে পদক্ষেপ করিও। সুবহানাল্লাহ। নম্রভাবে জমিনে পদক্ষেপ, তোমার পথ চলা যেন নম্রতার সাথে হয়, ভদ্রতার সাথে হয়, অহংকার যাতে তোমার চলাফেরায় প্রকাশ না পায়। আর আমরা ভাই সাহেব কিছুতে কিছু হইয়া গেলে কথা বল না, আসেনি আসেনি আমাদের। এরপরে আল্লাহ বলছেন ওয়াগযুজ মিন সাউতিক, তোমার স্বরটাকে তুমি কোমল রাখিও, ভদ্রতার মতন রাখিও, শুদ্ধতার মতন রাখিও, তোমার কর্কশ ভাষা তুমি করিও না। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ উদাহরণ দিয়েছেন ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির, একমাত্র গর্দভ প্রকৃতির মানুষ ছাড়া অন্য কারো ভাষা কর্কশ হতে পারে না। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ কত চমৎকার ভাষা শৈলী এখানে ব্যবহার করেছেন যে যারা গর্দভ হয় ওরাই হাত ডাক, ওদের অভদ্রতা, ওদের অচৈতন্যতা এমন অবস্থায় পৌঁছে কোন মানুষকে তাদের কাছে মানুষই মনে হয় না। নাউজুবিল্লাহ পড়েন। এরকম মানুষ আমাদের সমাজে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মানুষ কি কিসের জন্য তুমি এত উগ্র হবে, কত এত অহংকারী হবে, কি কারণে? আল্লাহ কোরআন কারীমে আরেক জায়গায় বলেছেন ওয়ালা তামশি ফিল আরদি মারহান ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়ালান তাবলুগাল জিবালা তুলা। আল্লাহু আকবার। আল্লাহ কত চমৎকার করে বলছেন ওয়ালা তামশি ফিল আরদি মারহান, আর তোমরা জমিনের মাঝে উদ্ধত হয়ে চলাফেরা করো না। ওয়া ইন্নাকা লান তাখরিকাল আরদ, এমন নয় যে তোমার পদভারে জমিনকে তুমি ফাটাইয়া লাইবা, এরকম। হ্যাঁ, অর্থাৎ আমরা জমিন দিয়ে হাঁটতে গিয়ে কি জমিনকে ভাগ করে ফেলতে পারবো? তাহলে অহংকার কিসের? আমার আল্লাহ বলছেন ওয়া ইন্নাকা লান তাখরিকাল আরদ, এমন তো নয় তোমার পদভারে জমিন ফেটে যাবে, আবার এমন তো নয় তুমি অহংকার করে পাহাড়ের সমান উঁচু হয়ে যাবে, এরকম। তোমার আমার অহংকার কিসের? আমার আল্লাহ একটা পাহাড় আর জমিনের উদাহরণ দিয়ে বুঝাই দিছেন, বান্দা তুমি কেমন কেমন করে আল্লাহর সাথে অহংকার করবে, মানুষের সাথে অহংকার করবে, অথচ তোমার পায়ের আঘাতে তো জমিন ফেটে যাবে না, আবার এমনও না তুমি পাহাড়কে ডিঙ্গিয়ে ফেলতে পারবে। সুতরাং অহংকার করার কোনো কারণ আছে?
আমার ভাইরা, আমার ভাইরা, সুতরাং আমরা অহংকার করব না ছাড়বো? কথা বলেন, করব না ছাড়বো? মিশকাত শরীফে হাদিস এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের পিছনে একজন ফেরেশতা নিযুক্ত করেছেন। প্রত্যেকটা মানুষের পেছনে এই ফেরেশতার হাতে হাকামা নামক একটা বস্তু থাকে। হাকামা, কোন ব্যক্তি যখন কোন বিনয়ী আচরণ করে, বিনয়ী হয়, নম্র হয়, ভদ্র হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতাকে বলে, ফেরেশতা আমার বান্দা বিনয়ী হয়েছে, তার হাকামা উঠাও। আল্লাহর রাসূল বলেছেন, হাকামা মানে সেই বান্দার মর্যাদা আল্লাহ বাড়ায়া দে। আবার কোন বান্দা যখন অদ্যত হয়, অহংকারী হয়, আল্লাহ ফেরেশতাকে ডাক দিয়ে বলে, হে ফেরেশতা, আমার বান্দা নিজেকে অহংকারী করে চলেছে, নিজেকে গর্ববোধ করেছে, না না না, তার হাকামা নামা, অর্থাৎ তার মর্যাদা আরো কমায়া দাও। নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, সমাজে যারা অহংকার উদ্ধত হয়ে চলে তারা কি মর্যাদা পায়? মর্যাদা পায় কেমন পায় জানেননি? এই সাধারণ মানুষ তো আমরা, বুঝেন নাই, আমরা তো ডরে কিছু কইতারি না। আরে বাপরে, যে ঠেলা হেবেড়া, আর এই বেটা এমপি সাহেবের কাছের লোক, হেবেড়া এমপি সাহেবের কিচ্ছু কইলে উকাই লাইব। তো হেবেড়ার আর কি কইয়াম, আমরাও কিচ্ছু কই না, দেখলে কই সালাম আলাইকুম, ভালো আছেন ভাই সাহেব? ভালোই। একটু যখন খালি স্টেজটা ভাবে হেদিকে গেছে, ও অমানুষের ঘরের অমানুষ, কথা কয় না, কয় কি কয় না? আমার আল্লাহ বলছেন যে ব্যক্তি অধ্যত্ত পূর্ণ অহংকার পূর্ণ আচরণ থেকে বের হতে পারলো না, আল্লাহ ফেরেশতাকে ডাক দিয়ে কয় হাকামা নামাও, অর্থাৎ তার মর্যাদা কমায় দাও। নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, যেই ব্যক্তি বিনয়ী হবে সে আল্লাহর খালেস বান্দা, সুবহানাল্লাহ, আল্লাহর প্রিয় বান্দা হয়ে যায় বিনয়ী ব্যক্তি। আমার কথা নয়, আল্লাহ বলছেন কোরআনুল কারীম, আল্লাহ বলেন ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলছেন ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুন, যে ব্যক্তি জমিনে নম্রতার সাথে চলাফেরা করে, ভদ্রতার সাথে চলাফেরা করে, ওই ব্যক্তিগুলাই হলো আমার আল্লাহর খালেস বান্দা। ওয়া ইবাদুর রহমান, রহমানের বান্দা তারাই যারা জমিনে নম্রতার সাথে চলাফেরা করে, ভদ্রতার সাথে চলাফেরা করে। এই নম্র ভদ্র মানুষগুলার সাথে যখন অভদ্র মানুষ কথা বলতে আসে, জাহেলগুলা কথা বলতে আসে, মূর্খগুলা কথা বলতে আসে, এই ভদ্র মানুষগুলা দেখবেন ঝগড়া ফাসাদে যায় না। আমার আল্লাহ শিখাই দিয়েছেন কলু সালামা, ওই মানুষগুলার সাথে তর্কে যাওয়ার দরকার নাই, তোমরা বলো শান্তি।
আমার আল্লাহ কত চমৎকার করে কথা শিখাই দিচ্ছে যে এই জাহেলগুলা, মূর্খগুলা, অমানুষগুলা, অধ্যত্বপূর্ণ আচরণকারীগুলা তোমাদের সাথে কথা বলতে আসবে, বাড়াবাড়ি করবে, আরো কত কিছু করবে, ঝগড়াঝাটি যাওয়ার দরকার নাই। তুমি বলে দাও ক্বালু সালামা, শান্তি শান্তি, ঝগড়া নাই। সুবহানাল্লাহ কইতেন না। আমার ভাইয়েরা, এবার আসেন যেই নবীর উপর কোরআনুল কারীমের মাঝে এতগুলো আয়াতের মাধ্যমে আল্লাহ অধ্যত ছাড়ার জন্য, অহংকার ছাড়ার জন্য বললেন, সেই নবীজি কিরকম ছিল, কেমন বিনয়ী ছিল, কয়েকটা হাদিস বলে আমি আপনাদের সামনে থেকে বিদায় নিব। সময় আছে আরো আধা ঘন্টা, কষ্ট হবে? কষ্ট হবে আপনাদের? আমার নবীর বিনয় কেমন ছিল? আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন খাদেম ছিলেন হযরতে আনাস। দশ বছরের খাদেম। কত বছর? দশ বছর খেদমত করেছে আল্লাহ রাসূলের। হযরত আনাস বলে, দুনিয়ার মানুষ, আমি দশটা বছর নবীর খেদমতে কাটিয়েছি, কিন্তু কোনদিন নবী আমাকে একটা মুহূর্তের জন্য কোনোদিন ধমক দেয় নাই। সুবহানাল্লাহ কইতেন না? ধমক দেয় নাই। দশ বছরে আনাসের ভুল হয় নাই। কথা কেন ভুল হইছে না? আর ছোট্ট মানুষ ছিলেন আনাস, দশটা বছর রাসূলের খেদমত করেছে। আনাস বলছেন, নবীজি এই কথা আমাকে বলে নাই কোনোদিন, আনাস এইটা করলে কেন অথবা এইটা করলে না কেন। অর্থাৎ এই দশটা বছরে আমি যত কাজ করেছি নবীজি আমাকে কোনোদিন ধমক দেয় নাই। সুবহানাল্লাহ। কত ভুল হয় না? এ আমরা আমার ফুলাফাইন থাকে লগে, এক একটু এদিক থেকে হেদিক হইলে এই বেটা কই গেছি, কথা কয় না। আরো কত কিছু এমন এমন এটা কইলে দেওয়ার পরে আপনারা কইবেন আপনারা এই সমালোচনা করেন। আমি এমনও শুনছি যে এমন কাঁচা গালি শুরু করছে আমার মুখ দিয়ে এটা বাইর হতো না। হ্যাঁ বেটা বড় আলেম, নাউজুবিল্লাহ কন। অথচ আমার নবী কেমন বিনয়ী ছিল। আনাস বলছেন যে আমাকে নবীজি দশ বছর খেদমত করেছি, কোনোদিন বলে নাই যে আনাস এটা করলে কেন অথবা এটা করলে না কেন। অর্থাৎ দশ বছরে যত ভুল হয়েছে এইগুলা নিয়েও আমাকে নবীজি কোনোদিন কোনো কথা বলেন নাই। এমন ছিলেন আমার নবী। ঘর থেকে শুরু করে আন্তর্জাতিক মহল পর্যন্ত কোন জায়গায় আমার নবী বিনয়ের অন্য কোন বিষয় তিনি গ্রহণ করেন নাই বিনয়ের পরিবর্তে। সুবহানাল্লাহ। আমার নবী ঘরে কেমন বিনয়ী ছিল? হযরত আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সালাত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মা কানা ইয়াকুনু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসনাউ ফি বাইতিহি। হযরত আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞেস করলাম, নবীজি যখন ঘরে আসে তিনি কেমন ব্যবহার করেন ঘরে আসলে? আচ্ছা, কোন আমরা ফির সাহেব কোন আর আলেম কোন আর চেয়ারম্যান কোন আর এমপি সাহেব কোন, আমরা সম্পর্কে সবচাইতে বেশি জানে কে?
আরে আল্লাহ তো জানেন, কিতা কর না, আমি কি এই জগতের কথা কইতাছি? সবচেয়ে বেশি জানে কেডা? স্ত্রীর চাইতে কেউ বেশি কিছু জানে? আমি হিসাব হইলো বাইক গেলে ক ক আইছে মুনতাসিরের আব্বা আইছে, বুঝেন নাই? বুঝেন না? জহির ভাই ঘরে গেলে ক বেড়া বেড়া প্রতিদিন আই আর বুঝছি এ খুললা দে, যা যা দরজা গিয়ে খুললা দে, ঠিক নেই? হযরত আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞাসা করলাম, মা কানা ইয়াকুলুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসনাউ ফি বাইতিহি, নবী যখন ঘরে আসতেন কেমন আচরণ আপনাদের সাথে করতেন, কেমন নবী? কুল কায়নাতের নবী, সমস্ত নবীদের নবী, হাসরের কান্ডারি নবী, হাউজে কাউসারের মালিক নবী, এমন নবী আমার ঘরে যখন আসতো কেমন ব্যবহার করত? ক্বালাত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি মিহনাতা আহলিহি আই খিদমাতা আহলিহি। আল্লাহর রাসূলের ব্যাপারে আয়েশা সিদ্দিকা বলেন, নবীজি যখন ঘরে আসতেন তখন তিনি ঘরবাসীর খেদমতে সময় কাটাইতেন। কেমনে সময় কাটাইতেন? নবীজি ঘরে আসলে কিভাবে সময় কাটাইতেন? ঘরবাসীর খেদমত কইরা সময় কাটাইতেন। খেদমত, ঘরের মানুষগুলার, পরিবারের মানুষগুলার খেদমতে সময় কাটাইতেন, মানুষগুলাকে পেঁয়াজ কেটে দিতেন, মানুষগুলার পারিবারিক কাজে সহযোগিতা করতেন, উম্মাহাতুল মুমিনিনদের রান্নাঘরের কাজে সহযোগিতা করতেন। আর আমরা ভাইসা পিসা বইলে তো মাশাআল্লাহ ডাইন ফাও সাফে দুইজন, বাম ফাও সাফে দুইজন, দুই হাত সাফে দুইজন, শরীর সাফে একজন, মাথা সাফে একজন, খালি সাফা সাফি তুই আমরা আছি। কথা বল না? আশ্চর্য মুসলমান, কি একজন হয়ে গেছে আমি পিসা বইছি, মানুষের সাফা সাফি মানুষের অভাব নাই। শুধু কি তাই, কোন রকমে যদি চেয়ারম্যান আর এমপি মন্ত্রী হইয়া যাইতো কারবারে, তাহলে তো কোনো কথাই নাই। ঠিক নেই? ঠিক নেই? আর সাইড থাকবো, আমরা যারা রিক্সা চালাই হ্যাঁ তার কাছে তো আমরা বিবির সাইড নাই, কিচ্ছু কইলে কইলাম খিচ চালাইয়া আসেনি, খিচ চালাই না মানুষ, কথা কয় না, কিছু কইলে শুরু হয়ে যায় খিসা খিসি, নাউজুবিল্লাহ। অথচ আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, নবীজি যখন ঘরে থাকতেন, ঘরে আসতেন, ঘরবাসী যারা আমরা ঘরে আছিলাম তাদের খেদমতে আল্লাহ রাসূল সময় কাটাইতেন। নবীজি পানির জন্য অপেক্ষা করতেন না, উজুর পানি আগাই দিতে বলতেন না, গরম পানি করে দাও বলতেন না, নবীজি বলতেন না খাবারটা আগায় দাও, বরং উল্টা নবীজি ঘরের মানুষগুলা খেদমতে সময় কাটাইতেন। কেমন বিনয় ছিল আমার রাসূল। আমার ভাইয়েরা, আমার নবীজির বিনয় কেমন ছিল? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটা বুখারী মুসলিম শরীফে এসেছে। আন্না আ'রাবিয়্যা বালা ফিল মসজিদ, হযরত আনাস বলেন, একদিন এক আরবি আসলো, বেদুইন আসলো, এসে মসজিদে প্রস্রাব করতে শুরু করে দিল। আন্না আ'রাবিয়্যা বালা ফিল মসজিদ, মসজিদে এসে প্রস্রাব করে দিল। নবীজি বসা, সাহাবায়ে আজমাইন বসা, কিন্তু সে প্রস্রাব করে দিচ্ছে। আমি আপনাদের কাছে জানতে চাই, আপনাদের ইমাম সাহেব বসা, মুসল্লিরাও বসা, মুতওয়াল্লি সেক্রেটারি কেশিয়ারও বসা, একটা মানুষ যদি আইসা প্রস্রাব করে দেয় মসজিদের ভিতরে, আপনারা কি করবেন? কি তাও আপনারা কি করবেন? হ্যাঁ, অবস্থা করে মুরব্বী কইতেছে অবস্থা খারাপ হই করে লইবে। আসলে তো ঠিক, বেটা ফাইজলামি করো, আমাদের মসজিদে এসে তুমি এই কামটা করলা, হইলা কয়েকটা ধাক্কা ধক্কা দিয়া বাইর করো, বা বাইর করে কয়েকটা আর ঘন ঘন দিয়া হসপিটালে নিয়ে ভর্তি করানোর কাম লাগাইবো, ঠিক না ঠিক? ফাকুমু ইলাইহি, হযরত আনাস বলেন, ওই বেদুইন এসে প্রস্রাব করে দিচ্ছে, আমরাও রাগান্বিত হয়ে গেছি। ফাকুমু ইলাইহি, তার দিকে আমরা তেড়ে গিয়েছি। এই বেটা কামটা করছো কি বুঝেন নাই? ফাকাল লাহুম রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুজরিমুহু, আমার দয়াল নবী তাদেরকে লক্ষ্য করে বললেন, সাহাবারা না না না, তাকে এই কাজে বাধা দিও না। সুবহানাল্লাহ কইতেন না? নবীজি রাগ করেন নাই, সাহাবাদেরকে রাগ করতে দেন নাই, উদ্ধত হতে দেন নাই। সুম্মা দাআ বিদালবি মিনাল মা ফাসাব্বা আলাইহি, নবীজি দুইজন সাহাবাকে বললেন, যাও যাও দুই বর্তন পানি নিয়ে আসো। আল্লাহর রাসূল নিজ হাতে ওই প্রস্রাবে পানি ঢেলে পরিষ্কার করে দিলেন। আর কেমন বিনয়ী ছিল আমার রাসূল, কেমন বিনয়ী ছিলেন আমার রাসূল, যে নিজে তো ধমক দেন নাই, সাহাবীদেরকেও ধমক দিতে বলেন নাই, পানি আনতে বললেন, নবী নিজ হাতে প্রস্রাবে পানি ঢেলে পরিষ্কার করে দিলেন। হযরত আনাসকে বলেন নাই, আবু হুরায়রা ডাক দেয়া কর নাই, আবু হুরায়রা পরিষ্কার করে লাও, নবী নিজ হাতে ফাসাব্বা আলাইহি, নবী নিজ হাতে সেটা পানি ঢেলে পরিষ্কার করে দিলেন। এমন বিনয়ী ছিল আমার রাসূল, সুবহানাল্লাহ।